Choitrer ditiyo dibosh. কোম্পানির বড় সাহেবের পাশে গাড়িতে চড়া ভয়াবহ কষ্টের ব্যাপার। মানসিক কষ্ট, শারীরিক কষ্ট। চার ঘন্টা ধরে এই কষ্টটাই ফরহাদ করছে। বড় সাহেবের গাড়িতে রংপুর থেকে ঢাকা আসছে। বড় সাহেব সিটে হেলান দিয়ে আছেন, চোখ বন্ধ, তবে তিনি ঘুমুচ্ছেন না, গান শুনছেন, মাঝে মাঝে আঙুল দিয়ে তাল দিচ্ছেন। ফরহাদ তার পাশে কাঠ হয়ে বসে আছে। তার প্রচন্ড বাথরুম পেয়েছে। সে গাড়ির ড্রাইভারকে বলতে পারছে না, ড্রাইভার সাহেব দুই মিনিটের জন্য গাড়িটা থামান, আমার একটু ইয়ে করা দরকার। বলা সম্ভব না। তার পকেটে বলতে গেলে পুরো এক প্যাকেট সিগারেট। কেনার পর মাত্র তিনটা খাওয়া হয়েছে, এখনো সতেরোটা আছে, কিন্তু খাওয়ার উপায় নেই। চার ঘন্টা হয়ে গেল সে সিগারেট খাচ্ছে না, ভাবাই যায় না। গাড়ির এসি চলছে, সেই এসি এমনই এসি যে ঠান্ডায় শরীর জমে যাচ্ছে। মনে হচ্ছে ফরহাদ ডিপ ফ্রিজের ভেতরে বসে আছে। এসি কমানোর কথা ড্রাইভার সাহেবকে বলাই যাবে না। ওরিয়ন ওষুধ কোম্পানির এমডি জামিলুর রহমান সাহেব গরম সহ্য করতে পারেন না। তার অফিসের ঘরেরও একই অবস্থা। ঢুকলে মনে হয় এস্কিমোদের ইগলোতে ঢোকা হয়েছে। অফিস ঘরে ঢুকে দুই তিন মিনিট ঠান্ডা হাওয়া খাওয়া এক কথা, আর চার ঘন্টা ধরে ডিপ ফ্রিজে বসে থাকা অন্য কথা। সে তো আর পচনশীল কোনো পদার্থ না যে তাকে ডিপ ফ্রিজে রাখতে হবে, সে মানুষ। গাড়ির ট্রাঙ্কে ফরহাদের হ্যান্ডব্যাগ আছে, হ্যান্ডব্যাগে চাদর আছে, মাফলার আছে। চাদরটা জড়িয়ে বসে থাকলে জীবন রক্ষা হতো, সেটা কোনো ক্রমেই সম্ভব না। গাড়ি থামবে, ড্রাইভারকে নেমে গিয়ে ট্রাঙ্ক খুলতে হবে, ঘটাং করে শব্দ হবে, আবার ট্রাঙ্ক বন্ধ করা হবে, আবার ঘটাং করে শব্দ হবে। বড় সাহেব খুবই বিরক্ত হবেন। তিনি গান শুনছেন, তার গান শোনায় বাধা পড়বে। ফরহাদের কাছে মনে হচ্ছে বড় সাহেব তালকানা, ভুল জায়গায় তাল দিচ্ছেন। গান বাজছে, সুন্দর সুন্দর সব গান, রবীন্দ্রসঙ্গীত। অন্য সময় এইসব গান অনেক ভালো লাগতো, এখন সহ্যই হচ্ছে না। ফরহাদ একবার অসুস্থ শরীরে ইলিশ মাছ খেয়ে খুব বমি করেছিল। সেই অসুখ কবে সেরে গেছে, কিন্তু ইলিশ মাছ সে এখনো খেতে পারে না। গন্ধ নাকে গেলেই বমি বমি ভাব হয়। এখন মনে হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের ব্যাপারেও ওই অবস্থাই হবে। যতবার রবীন্দ্রসঙ্গীত কানে আসবে ততবারই বমি ভাব চলে আসবে।
ফরহাদের ডান পায়ের হাঁটুতে টনটনে যন্ত্রণা হচ্ছে। পা নাড়াতে পারলে হতো, পা নাড়ানো যাচ্ছে না। পায়ের কাছে দুই পাতিল বগুড়ার দই, পাতিল যেন উল্টে না যায় তার জন্য দুই পা দিয়ে সামলাতে হচ্ছে। ড্রাইভারের পাশে বসেছে বড় সাহেবের খাস বেয়ারা মোকাদ্দেস। মোকাদ্দেসেরও পায়ের কাছে দই, কোলের উপরে দই। বড় সাহেব বগুড়ার সব দই কিনে ফেলেছেন। বাথটাবে দই ঢেলে গোসল করবেন নাকি? পুরানো কালে রানীরা দুধে গোসল করতেন, এই আমলের বড় সাহেবেরা হয়তো দইয়ে গোসল করেন। গাড়িতে ওঠার আগে এক বোতল পেপসি খাওয়া বিরাট বোকামি হয়েছে। দুই চুমুক খেয়েই আর খেতে ইচ্ছে করছিল না, তবু পয়সার কেনা জিনিস ফেলতে মায়া লেগেছে বলে খেয়ে ফেলা। এখন মনে হচ্ছে মায়া করাটা বিরাট বোকামি হয়েছে। বাথরুম এমন চেপেছে যে বলার মতো না। এক বোতল পেপসি সাত বোতল মূত্র হয়ে চাপ দিচ্ছে। ফরহাদের ইচ্ছে করছে গাড়িতেই কাণ্ডটা করে ফেলতে, দইয়ের হাঁড়িতে মূত্র বিসর্জন করে দেয়া। ছি, এইসব সে কি ভাবছে? মাথা খারাপ হয়ে যাচ্ছে নাকি? ফরহাদ তার চিন্তা অন্যদিকে নেবার প্রাণপণ চেষ্টা করছে। এইসব কথা আর কিছুতেই ভাবা যাবে না, যত ভাববে তত সমস্যা হবে। শেষে দেখা যাবে সত্যি সত্যি সে গাড়িতেই কাণ্ডটা করে ফেলেছে। বড় সাহেবের পাঞ্জাবির পকেট থেকে সিগারেট বের করলেন। সিগারেট ধরাতে ধরাতে বললেন, ড্রাইভার গাড়ি সাইড করো। মির্জাপুর শালবনের কাছে গাড়ি দাঁড়িয়েছে। মোকাদ্দেস ছুটে নেমে এসে দরজা খুলেছে। কাজটা ফরহাদের করা উচিত ছিল, কিন্তু সে পা নাড়াতে পারছে না, ডান পায়ে ঝিঝি ধরেছে। বড় সাহেব বললেন, বাথরুম করা দরকার। ফরহাদের মনে হলো এমন মধুর বাক্য সে তার জীবনে শোনেনি। এখন তাকে অতি দ্রুত অ্যাকশনে যেতে হবে, সময় নষ্ট করা যাবে না। বড় সাহেব যেদিকে দাঁড়িয়েছেন তার উল্টো দিকে তাকে দাঁড়াতে হবে। বড় সাহেবের কাজ শেষ হবার আগেই তার কাজ শেষ করে গাড়িতে ফিরে আসতে হবে। ঝিঝি ধরা পা টেনে চলাই হয়ে গেছে এখন মুশকিলের ব্যাপার। রোড ক্রস করতে হবে। একের পর এক গাড়ি আসছে, চট করে একটা সিগারেট ধরানো যায়, কয়েকটা টান দিতে পারলেও তো লাভ। ফরহাদ পকেটে হাত দিল। তার এমন কপাল যে দেখা যাবে সিগারেট আছে, দেয়াশলাই নেই। ফরহাদ অতি দ্রুত মনে মনে বলল, ও আল্লাহ পাক, দেয়াশলাই যেন থাকে। তার যেমন ভাগ্য, দেয়াশলাই অবশ্যই থাকবে না, আর থাকলেও কাঠি থাকবে না। উত্তেজনায় ফরহাদের হাত কাঁপছে। তার ভাগ্য ভালো, সিগারেট ম্যাচ দুই আছে।
আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি মনে হয় নামবে। বৃষ্টি নামলে কি বড় সাহেব এসি বন্ধ করবেন? গাড়ি আবার চলতে শুরু করেছে। রবীন্দ্রসঙ্গীত এখনো চলছে, তবে এখন শুনতে ভালো লাগছে। এখন মনে হচ্ছে বুড়ো রবীন্দ্রনাথ গানগুলো খারাপ লেখেনি। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। পায়ে তাল দিতে ইচ্ছে করছে, সাহসে কুলোচ্ছে না। বড় সাহেবের চোখে এটা পড়তে পারে। মুরব্বীদের সামনে পা নাচানোটা খুবই অভদ্রতা। পুরো পা না নাচিয়ে বুড়ো আঙুল নাচালে হয়। জুতোর ভেতর বুড়ো আঙুল কি করছে না করছে কে দেখবে? বুড়ো আঙুল নাচালে রক্ত চলাচলটাও ঠিকঠাক ভাবে হবে। পায়ে আগের মতো আর ঝিঝি ধরবে না। ফরহাদ ফরহাদ চমকে উঠল। বড় সাহেব তাকেই ডাকছেন। তিনি যে তার নাম জানেন এটাই তো একটা বিস্ময়কর ঘটনা। জি স্যার। কটা বাজে? এগারোটা দশ। বড় সাহেব আবার চুপ করে গেলেন। ফরহাদ স্বস্তির নিঃশ্বাস ফেলল। ভাগ্যিস তার হাতে রেডিয়াম ডায়াল দেয়া ঘড়ি ছিল, নয়তো সময় বলতে পারত না। বড় সাহেব চোখ বন্ধ করে পড়ে আছেন। তাকে দেখে মনে হচ্ছে তিনি অসুস্থ। তিনি অপরিচিত কেউ হলে জিজ্ঞেস করা যেত, ভাই সাহেব আপনার কি শরীর খারাপ? এখন তা জিজ্ঞেস করা যাবে না। তিনি প্রশ্ন করলেই শুধু জবাব দেয়া যাবে। তিনি যদি বলেন আমার শরীরটা ভালো না, তবেই শুধু উদ্বেগ নিয়ে বলা যাবে, স্যার কি হয়েছে? বড় সাহেব বললেন, ঢাকা পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে? প্রশ্নটা কাকে করা হলো ফরহাদ বুঝতে পারছে না, কারণ বড় সাহেবের চোখ বন্ধ। তিনি কারো দিকে তাকিয়ে প্রশ্ন করেননি। প্রশ্নটা নিশ্চয়ই ড্রাইভারকে করা হয়েছে। ঢাকা পৌঁছাতে কতক্ষণ লাগবে তা বলতে পারবে ড্রাইভার। সে কত স্পিডে গাড়ি চালাবে সেটা তো সেই জানে। অথচ ড্রাইভার জবাব দিচ্ছে না। ফরহাদ খুবই অস্বস্তি বোধ করছে। বড় সাহেব একটা প্রশ্ন করলেন, গাড়িতে তিনজন মানুষ, কেউ জবাব দিল না, অথচ তিনজন মানুষই প্রশ্নটা শুনেছে। তার মানে কি? ফরহাদ বলল, স্যার আমরা ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তুমি কোম্পানিতে জয়েন করেছো কবে? এক বছর দুই মাস হয়েছে। চাকরি ভালো লাগছে? জি স্যার। খাটুনি বেশি? ফরহাদ জবাব দিল না। খাটুনি বেশি তো বটেই, জেলায় জেলায় ঘুরে বেড়ানো আরামের ব্যাপার না। খাটুনি বেশি বললে স্যার ভাবতে পারেন, খাটুনি বেশি তাহলে ঝুলে আছো কেন, চাকরি ছেড়ে দাও। আর যদি সে বলে কোনো খাটুনি নেই, তাহলে আদিক্ষেতা দেখানো হয়। মনে হয় বড় সাহেব তাকে পরীক্ষা করছে। এ কথা বললে দেখা যাবে বড় সাহেব তাকে চামচাগিরি করছে বলে মনে করতে পারে। বৃষ্টি পড়তে শুরু করেছে, বেশ ভালো বৃষ্টি। ড্রাইভার গাড়ি স্লো করে দিয়েছে। ফরহাদ ঘন ঘন ঘড়ি দেখছে। এভাবে চালালে এক ঘন্টায় ঢাকা পৌঁছানো কোনোভাবেই যাবে না, কমপক্ষে দেড় ঘন্টা লেগে যাবে। স্যার তখন বিরক্ত হয়ে ভাবতে পারেন, এ কেমন ছেলে, কোনো অনুমান নেই, দেড় ঘন্টা লাগবে বলে বসেছে এক ঘন্টা। এইসব বেয়াক্কেল কর্মচারীদের কোম্পানিতে রাখা একদমই ঠিক না। গাড়ি এখন গাজীপুর চৌরাস্তা পার হচ্ছে। এখান থেকে ঢাকা কত দূর? চল্লিশ কিলোমিটার। ঘন্টায় এক কিলোমিটার করে গেলেও তো চল্লিশ মিনিটে পৌঁছে যাবার কথা। ড্রাইভার গাড়ি স্লো চালাচ্ছে ঠিকই, তাই বলে ঘন্টায় ষাট কিলোমিটারের নিচে চালাচ্ছে এমন তো মনে হয় না। ফরহাদ একটু সামনে এগিয়ে স্পিডোমিটার দেখার চেষ্টা করলো, আর এতেই পায়ের কাছে দইয়ের হাঁড়িতে মট করে শব্দ হলো। সর্বনাশ, হাঁড়ি ভাঙেনি তো? ভাঙা হাঁড়ি চুইয়ে চুইয়ে দই পড়বে, দামি গাড়ি মাখামাখি হয়ে যাবে। স্যার ভাববেন এই বেকুব সামান্য একটা দইয়ের হাঁড়িও ঠিকঠাক ভাবে রাখতে পারে না। ফার্মগেটে গাড়ি থামলো। ফরহাদ গাড়ি থেকে নামলো। তার খুব লজ্জা লাগছে, তার জন্যে বড় সাহেবকে গাড়ি থামিয়ে অপেক্ষা করতে হচ্ছে। গাড়ি থামতো আর সে চট করে নেমে যেত, তাহলে একটা কথা ছিল, তা তো না। গাড়ির ট্র্যাঙ্ক খুলে হ্যান্ডব্যাগ বের করতে হচ্ছে। তার ভাগ্যটা এমনই যে ট্রাঙ্কও খুলছে না, কি যেন আটকে গেছে। ড্রাইভারকে ঘটঘট করতে হচ্ছে। তিনবারের চেষ্টায় ট্রাঙ্ক খুলল। ফরহাদ সাহেব বড় সাহেবের কাছে এসে জানালার কাছে বিনীত গলায় বলল, স্যার যাই। বড় সাহেব জানালার কাচ নামালেন। এটা অসাধারণ ভদ্রতার একটা ব্যাপার। বৃষ্টি হচ্ছে, এর মধ্যে জানালার কাচ নামানোর দরকার ছিল না। ফরহাদ দ্বিতীয়বার বলল, স্যার যাই, সালাম আলাইকুম। বড় সাহেব বললেন, একটা দইয়ের হাঁড়ি নিয়ে যাও। ফরহাদ অসম্ভব বিব্রত হয়ে বলল, জি না স্যার। না কেন, নিয়ে যাও, আমি এত দই দিয়ে কি করব? মোকাদ্দেস, একে এক হাঁড়ি দই দিয়ে যাও তো। বড় সাহেব জানালার কাচ উঠিয়ে দিলেন। এখন আর কথা চলে না। মোকাদ্দেস বিরক্ত মুখে দইয়ের হাঁড়ি ফরহাদের হাতে ধরিয়ে দিল।
বারোটা ত্রিশ বাজে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট ফাঁকা। ফরহাদ যাবে ঝিগাতলা, বেবি ট্যাক্সি নিতে হবে। এত রাতে রিক্সা করে যাওয়া ঠিক হবে না। হ্যান্ডব্যাগ, দইয়ের হাঁড়ি সব যাবে। খবরের কাগজের ভাষায় গভীর রাতে দই ছিনতাই। রাস্তায় দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজার কোনো অর্থই হয় না। কোনো দোকানের বারান্দায় দাঁড়িয়ে আরাম করে সিগারেট ধরানো যেতে পারে। শেষ সিগারেট দুটো টান দিয়ে ফেলে দিতে হয়েছিল। এবারেরটা ফিল্টার পর্যন্ত খাওয়া যাবে। তবে ফিনফিনা বৃষ্টিতে ভিজতেও খারাপ লাগছে না। তার ঠিক সামনেই একটা পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পে অপেক্ষা করা যাবে। সমস্যা একটাই, পেট্রোল পাম্পে সিগারেট খাওয়া যাবে না। তাছাড়া পেট্রোল পাম্পের খারাপ টাইপের মেয়েরাও দাঁড়িয়ে থাকে। গাড়িতে পেট্রোল নিতে আসবে এমন কোনো কাস্টমারের জন্য তারা অপেক্ষা করে। ফরহাদকে দেখে এক মেয়ে উৎসাহিত হয়ে উঠতে পারে। ফরহাদ হয়তো তার দিকে তাকিয়েছিল বলেই এখন সে খানিকটা উসখুস করছে। পেট্রোল পাম্প ছেড়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে তার কাছে চলে আসতে পারে। প্রথমবার মেয়েটা যা করবে তা হলো গম্ভীর ভঙ্গিতে সামনে দিয়ে হেঁটে যাবে, একবারও তাকাবে না। কিছু দূর গিয়ে আবার ফিরে আসবে। তখন থমকে দাঁড়িয়ে মাথা ঘুরিয়ে তাকাবে এবং হাসবে। তারপর ফরহাদের দিকে তাকিয়ে হাসি হাসি মুখে এগিয়ে আসতে থাকবে সে। দূর থেকে মেয়েটাকে সুন্দর দেখা গেলেও কাছে যখন আসবে তখন দেখা যাবে কুৎসিত। শরীর এবং মনের অত্যাচার মেয়েটার মুখে চিরস্থায়ী ছাপ ফেলে দিয়েছে। কি আশ্চর্য, মেয়েটা সত্যি সত্যি আসছে। ফরহাদ দইয়ের হাঁড়ি মাটিতে নামিয়ে রেখে সিগারেট ধরালো। যারা ধূমপান করে না তারা জানে না ধূমপায়ীদের কাছে সিগারেট শুধুমাত্র নেশা না, এক ধরনের আশ্রয়ও। সে এখন সিগারেটের কাছে আশ্রয় খুঁজছে। মেয়েটাকে কি বলা যায়? তাকে বলা যেতে পারে নিশিকন্যা। শুনুন, আপনি ভুল জায়গায় এসেছেন। আমি সেই টাইপের ছেলে না। আমি একজন স্কুল শিক্ষকের জ্যেষ্ঠ সন্তান। এমএসসি পাশ করে বর্তমানে ঔষধ কোম্পানিতে ছোট একটা চাকরি করছি। যে চাকরি করছি সেখানে দু নম্বরই অনেক সুযোগ আছে। এখন পর্যন্ত তার সুযোগ আমি নেইনি, ধারে কাছেও যাইনি। কোনদিন যাব তা মনেও হয় না। আমি নিতান্তই ভালো মানুষ টাইপের একজন। আমার একটি মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে। মেয়েটির নাম আসমানি। আমি তাকে ঠাট্টা করে ডাকি মিস স্কাই।
যে কোনো দিন তার সঙ্গে আমার হুট করে বিয়ে হয়ে যেতে পারে। বিয়েটা আসলে আটকে আছে মিস কাইয়ের মামার জন্য। তিনি থাকেন জাপানে। কিছু কিছু ভাগ্যবান মানুষ আছেন সূত্রধর টাইপ, দূর থেকে সুতা ধরে পুতুল নাচান। আসমানির এই মামা হচ্ছেন সূত্রধর মামা। তিনি জাপানে বসে আসমানিদের পরিবারের সুতা ধরে থাকেন। এই সূত্রধর মামা তিন সপ্তাহের ছুটিতে দেশে ফিরবেন। তখন আসমানি মামাকে সব বলবে। আসমানির ধারণা মামা তখন বিয়ের ব্যবস্থা করবেন। কাজেই ম্যাডাম বৃষ্টিতে ভিজে ভিজে আমার কাছে আসা অর্থহীন। আপনার জন্য পেট্রোল পাম্পে গাড়িওয়ালা কোনো কাস্টমারের জন্য অপেক্ষা করাই ভালো হবে। মেয়েটি ফরহাদের সামনে দিয়ে হেঁটে যাবার সঙ্গে সঙ্গেই একটা খালি বেবি ট্যাক্সি সামনে দাঁড়ালো। দরদাম করার সময় নেই। ফরহাদ বেবি ট্যাক্সিতে উঠে পড়ল। মেয়েটা দাঁড়িয়ে আছে। ফরহাদের চট করে বেবি ট্যাক্সিতে ওঠা দেখে সে মনে হয় বেশ অবাক হয়েছে। কাছ থেকেও মেয়েটার চেহারা খারাপ লাগছে না। বৃষ্টির জন্য মাথায় আঁচল তুলে দিয়েছে। মেয়েটার মধ্যে বউ বউ ভাব চলে এসেছে। মিষ্টি নরম চেহারা। খুবই আশ্চর্যের ব্যাপার, আসমানির সঙ্গে মেয়েটার চেহারার যেন একটু মিল আছে। ফরহাদ লজ্জিত বোধ করল। এমন বাজে টাইপের মেয়ের সঙ্গে আসমানির চেহারার মিল থাকবে কেন? বেবি ট্যাক্সিওয়ালা ট্যাক্সি স্টার্ট দিয়েছেন। ফরহাদ বলল, কলাবাগান চলো। বেবি ট্যাক্সিওয়ালা মেয়েটার দিকে এক পলক তাকিয়ে বলল, একা যাইবেন? ফরহাদ বিরক্ত মুখে বলল, হ্যাঁ হ্যাঁ একা। বৃষ্টি আবারও জোরে নেমেছে। মেয়েটার উচিত দৌড়ে পেট্রোল পাম্পে চলে যাওয়া। সে যাচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। তার চোখে অবাক ভাবটা এখনো যায়নি। দইয়ের হাঁড়িটা মেয়েটাকে দিয়ে দিলে ভালো হতো। এদেরকে কেউ কখনো উপহার দেয় না। সে না হয় দিল এক হাঁড়ি দই। হাঁড়িটা দিয়ে সে বলতে পারত, বাড়িতে নিয়ে আরাম করে খাও, বগুড়ার মিষ্টি দই আজই কেনা হয়েছে। ফরহাদ কি বলবে বেবি ট্যাক্সিওয়ালাকে? বেবি ট্যাক্সি ঘোরাতে বলবে কি? অনেক দূর চলে এসেছে, এখন বলাটা ভালো হবে না। বেবি ট্যাক্সিওয়ালা নানান কিছু ভাবতে পারে। ফরহাদের মনটাই খারাপ হয়ে গেল। ঢাকা শহরের বাসাবাড়িতে আজকাল টিউবওয়েল দেখা যায় না, তবে ঝিকাতলায় ফরহাদদের বাসায় টিউবওয়েল আছে, কলতলা আছে, একতলা বাসা, তিন ইঞ্চি গাঁথনির উপর টিনের ছাদ দেওয়া।
টিউবওয়েলের পেছনে গ্রামের বাড়ির মতো কলা গাছ, সব মিলিয়ে পাঁচটা গাছ, একটায় থোর বের হয়েছে। টিনের দেয়াল দিয়ে ঘেরা সাত কাঠা জায়গায় চার কামরার এই বাড়ির মালিক ফরহাদের খালাতো ভাই রহমতুল্লাহ। ভদ্রলোক থাকেন সুইডেনে। বছর চারেক আগে এক সুইস মেয়েকে বিয়ে করেছেন। তিনি যে দেশে ফিরবেন এবং এই জায়গার দখল নেবেন সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। এই ভরসাতেই ফরহাদের বাবা নিজের শখ মিটিয়ে বাড়ির চারপাশে গাছপালা লাগিয়েছেন। তার নিজের হাতে লাগানো আছে নারিকেল গাছ, সেই গাছে আবার নারিকেল ধরে গেছে। গত বছর জাম্বুরা গাছে ছাপ্পান্নটা জাম্বুরা হয়েছিল, কমলার মতো মিষ্টি জাম্বুরা। সবই পাড়াপড়শিকে বিলি করা হয়েছে। তবে তিনি ঠিক করেছেন এবছর থেকে কিছু ফল ফলান্তি বিক্রিও করবেন। গাছের পেছনে খরচ আছে, সার কিনতে হয়। হাফ কেজির এক প্যাকেট জৈব সার পঁচিশ টাকা। গোবর কিনতে অনেক টাকা লাগে। এক বস্তা ভালো গোবর পঁচাত্তর টাকা। কেয়ারিং খরচ আছে, নার্সারির গাছ কিনতেও টাকা লাগে। কলমের একটা দারচিনির গাছ তার খুব মনে ধরেছে। টবের গাছ দাম চাচ্ছে তিনশো, ঝুলাঝুলি করলে দুশোতে দিয়ে দেবে। এইসব খরচপাতির জন্য ছেলের কাছে হাত পাতার অর্থ হয় না। ফল বিক্রির টাকায় ছোটখাটো খরচ সামাল দেয়া যায়। দশ টাকা করে ধরলেও ছাপ্পান্নটা জাম্বুরার দাম হয় পাঁচশো ষাট টাকা।